হাই ফ্রেন্ডস, Homemaker's Cookbook সবাইকে স্বাগত। আজ নিয়ে এসেছি Mutton Bindaloo বা পাঁঠার মাংসের বিন্দালুর রেসিপি। স্বর্গীয়া পূর্ণিমা ঠাকুরের লেখা Thakurbarir Ranna বইটির 68 নম্বর পৃষ্ঠায় প্রথম থেকে 3 নম্বর রেসিপি হচ্ছে এই Mutton Bindaloo. এই Mutton Bindaloo রেসিপি কিন্তু গোয়ান ভিন্ডালুর থেকে একদমই অন্যরকম খেতে। আমরা বাড়িতে চিকেন ভিন্ডালু, Mutton Bindaloo দুরকমই খেয়েছি, আর এই Mutton Bindaloo ঠাকুরবাড়ির সৃষ্টি একটা রান্না, তো গোয়ান ভিন্ডালুর থেকে একদমই আলাদা একটা অসাধারণ রান্না। এই রান্নাটা বানাতে গিয়ে আমার মনে হয়েছে যে ওনারা লিখেছেন এই রান্নার রেসিপিতে কোনো মশলার পরিমাণ বা পরিমাপ এই জন্যই দেননি যে রন্ধনকারী প্রতিবার রান্না করতে গেলে তার নিজের যে ক্রিয়েটিভিটিটা, সৃজনশীলতাটা যাতে এক্সপ্লোর করতে পারে। আমাদের প্রাণের ঠাকুর রবি ঠাকুর ছাড়াও ঠাকুরবাড়ির অন্যান্য সদস্যরাও কিন্তু রূপে গুণে অতুলনীয় ছিলেন। ওনাদের মধ্যে রন্ধন থেকে অঙ্কন, নাচ থেকে গান, কবিতা, নাটক সব বিষয়ে অসাধারণ গুণের সমাহার ঘটেছিল। দেশ বিদেশের বিভিন্ন রান্না কর্মসূত্রে ওনারা খেয়েছেন এবং দেশ বিদেশ ভিজিট করেছেন, এক্সপ্লোর করতে পেরেছেন। তাই আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আশা করি আপনাদের ভালো লাগবে। একটা ননস্টিক প্যানে 1 টেবিল স্পুন সাদা জিরে দিয়ে দিলাম, একটা কালো এলাচ দিয়ে দিলাম, বড় এলাচ, গোলমরিচের দানা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা ধনে। কোন ইনগ্রিডিয়েন্টস কতটা দিচ্ছি আপনারা অবশ্যই রেসিপির শেষে দেখতে পাবেন। এইভাবে করলে আমি আমার আপন মনের মাধুরী মিশিয়ে রান্নাটা করেছি, খেতে অসাধারণ হয়েছিল। আশা করি আপনাদের ভালো লাগবে। এখনও আমি কড়াইটা কিন্তু গরম করিনি, গ্যাসের ফ্লেমটা সুইচ অফ করা আছে। সেই অবস্থায় মাংসগুলো ভালো করে ধুয়ে দিয়ে দিলাম, আর দিলাম আদা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। আপনারা কিন্তু আদা বাটাও দিতে পারেন, সেই ক্ষেত্রে আদা গুঁড়ো আর আদা বাটার পরিমাণটা সমান হবে। দিয়ে দিলাম নুন, এখানে আমি হাড় শুদ্ধ পাঁঠার মাংস নিয়েছি, আর দিয়ে দিলাম চিনি। নুন চিনি দেয়া হয়ে গেছে। এবার যে মশলাটা ড্রাই রোস্ট করে রেখেছিলাম ওটা আমি মিডিয়াম ফ্লেমে 1 মিনিট ড্রাই রোস্ট করেছিলাম, করে আমি জল দিয়ে একদম ভালো করে পেস্ট করে দিয়ে দিলাম। আর আমি এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি, ভিনিগার 40 মিলিলিটার দিয়েছি, আপনারা 50 মিলিলিটারও দিতে পারেন। এবার আমি এখানে ক্যানোলা অয়েল দিচ্ছি, আপনারা যেই তেলে রান্না করেন সেই তেলই দেবেন, তবে সর্ষের তেল বা অলিভ অয়েল এই রান্নায় একদমই চলবে না।
দেখুন, সমস্ত উপকরণ আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে খুন্তির সাহায্যে মিশিয়ে নেব। আমি যেইভাবে আমি নিজের মন থেকে মশলাগুলো যেইভাবে দিয়ে যতটা পরিমাণ দিয়ে রান্নাটা রিক্রিয়েট করেছি, ক্রিয়েট করেছি বলবো না, ক্রিয়েট ওনারাই করেছেন, তো আমি রান্নাটা রিক্রিয়েট করেছি, সেই সুযোগটা আমি পেয়েছি। যেহেতু এটা ইউটিউবের রান্না না বা অন্য কোনো ম্যাগাজিন বা বইয়ের রান্না নয়, আর এই রান্নাটার একটা অথেন্টিসিটি আছে, নিজস্বতা আছে, তাই আমার খুব ভালো লাগে এই বইটা থেকে রান্না করতে। কারণ আমি প্রতিবার নিজের মন মতো মাপ মতো মশলা দিতে পারি, কিছু অ্যাড করতে পারি, তো সেই জন্য আমার অসাধারণ লাগে এই বইয়ের রান্নাটা। সমস্ত উপকরণ মিশিয়ে আমি এবার গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে আধ ঘন্টা রেখে দেবো, আর একটা কাঁচের ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিয়েছি। আধ ঘন্টা বাদে টেক্সচারটা বদলে যাবে, রঙটাও বদলে যাবে। দেখুন কি সুন্দর একটা রং এসছে, পুরো মাটনের যে কালো যে রংটা সেটাই এসছে। এই আধ ঘন্টার মধ্যে কিন্তু আপনারা 10 মিনিট অন্তর অন্তর ঢাকা খুলে একটু খুন্তি দিয়ে নেড়ে দেবেন, না হলে কিন্তু তলায় ধরে যেতে পারে। একদম আচারি মাটন টাইপের কালারটা এসছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব। প্রেশার কুকারে দিয়ে কড়া ধুয়ে আমি একটু জল দিয়ে দেব। জাস্ট প্রেশার কুক হলে যাতে নিচে লেগে না যায় সেই হিসেবে একটুখানি জল দিয়ে দেব। জলটা একটু বেশি হয়েছে, এই রান্নাটা একদমই ঝোলঝোল হবে না, বেশ তেল তেল হবে, খুব সুন্দর হবে খেতে। সামনেই দুর্গাপূজা, কালী পুজো আসন্ন, তো আপনারা বানাতে পারেন। এই সময় আমি আরেকটু নুন দিয়ে দিলাম। নুনটা একটু টেস্ট করে এই সময় নুন দিয়ে দেবেন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। কালারটা এখনই অসাধারণ আসছে, টেক্সচারটা শুকনো শুকনো তেল তেল হবে, এরকম ঝোল ঝোল হবে না, খেতে দারুণ লাগবে কিন্তু। আমার অনুরোধ, একবার অবশ্যই বানিয়ে দেখবেন। এখন আমি হাই ফ্লেমে 5 মিনিট একটু ফুটিয়ে নেব প্রেশার কুক করার আগে। 5 মিনিট ফোটালে একদম জলটা মাংসের লেভেলে লেভেলে এসে যাবে। আর এখানে আমি উঁচু উঁচু 1 টেবিল স্পুন ঘি দিয়ে দিলাম। এবার দুটো হুইসেল দেব মিডিয়াম ফ্লেমে। মিডিয়াম ফ্লেমেই কিন্তু হুইসেলগুলো দিতে হবে। দুটো হুইসেল হয়ে গেছে। একদম নর্মাল টেম্পারেচারে যখন প্রেশার কুকার আসবে তখন খুলে নিয়েছি। খুলে নিয়ে আমি আরেকটু 5 মিনিট হাই ফ্লেমে শুকিয়ে নিয়ে রান্নাটা নামিয়ে নিয়েছি। খেতে অসাধারণ হয়, এটা আমি গ্যারান্টি নিতে পারি। রুটি, লুচি, পরোটা, পোলাও ফ্রাইড রাইস, এমনকি যারা একটু শুকনো ভালোবাসেন প্লেন ভাতের সাথেও তাদের অসাধারণ লাগবে খেতে। অবশ্যই আপনারা খুব খুশি হবেন রান্নাটা করে, বাড়ির লোককেও খুশি করতে পারবেন। আর এখানে কোন ইনগ্রিডিয়েন্টস কতটা আমার লেগেছে, আমি আমার মাপ মতো মশলাগুলো দিয়েছি, সেইভাবে আমি এখানে দিয়ে দিলাম। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টের মাধ্যমে অবশ্যই প্রশ্ন করবেন, একটা লাইক করে উৎসাহিত করবেন, লাইক করলে অনেক আনন্দ লাগে মনে। আর সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, আপনার বন্ধু আর পরিবারের সাথে এই অসাধারণ সুন্দর রান্নাটা শেয়ার করবেন। এই রান্নাটা কম ইনগ্রিডিয়েন্টসে বাড়ি থাকা উপকরণে খেতে অপূর্ব লাগে। আর এতক্ষণ এই সুন্দর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।